প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের স্বপ্নের টিভি লাইভে যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজাদুর রহমান। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের জকিগঞ্জ উপজেলার সড়কের কালীগঞ্জ বাজারে। এখানে মসজিদ মার্কেটে গতকাল রাতে দুটি আসলে মোবাইলের দোকান চুরি হয়ে গেছে এবং প্রায় অর্ধ কোটি টাকার আসলে মালামাল লুট করা হয়েছে। এখন এই মুহূর্তে বাঁধন টেলিকম এবং মাদার টেলিকম এই পাশাপাশি দুটি দোকান থেকেই গতকাল রাতে চুরির ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে প্রশাসন এসেছে এবং তারা আসলে এই বিষয়গুলা অবজারভেশন করছে। আমরা এখন এই মুহূর্তে আসলে বাঁধন টেলিকমের স্বত্বাধিকারী যিনি রয়েছেন ওনার কাছ থেকে একটু জানতে চাইবো, আপনার কাছ থেকে ক্ষয়ক্ষতি কি কি হয়েছে এবং কি কি নিয়ে গেছে বা ক্যাশ টাকা ছিল কিনা, মোবাইল কেমন ছিল?
আসসালামু আলাইকুম। আমার তো মোবাইল প্রায় ষাটের উপরে প্লাস মোবাইল আসলো। এখানে সব কোম্পানি রিয়েলমি, ওপো, ভিভো, আর নগদ কিছু পঞ্চাশের ভিতরে টাকা, পঞ্চাশ হাজার টাকা সব আমার সব কিছু নিয়ে গেছে। আমার এইখানে দেখো আপনারা সব ইয়ে আসলো, এই মাল সব বক্তব্য আসলো, সব নিয়ে খালি করে গেছে। এই যে
এই পাশেই নিচেও ছিল অনেকগুলো।
এই যে সব সব আমার ইয়ে আসলো, রানিং লোড করা মোবাইল আসলো, সব নিয়ে গেছে আমার।
আচ্ছা, কখন আসলে চুরির ঘটনা ঘটেছিল এরকম কি কোনো অনুমানিক ধারণা পেয়েছিলেন কিনা? বা
ধারণা নাই ভাই, আমার প্রতিদিনের নেয় ভাই। আমি সাড়ে এগারোটা বারোটার ভিতরে দোকান লাগাইয়া যাই। আমার পাশের দোকান সে একটার সময় লাগাইয়া গেছে। প্রতিদিন সকালে আইয়া দেখি যে আমি এই শাটার খুলছি, এটারে দেখি নতুন শাটার, নতুন টালা লাগাই। আর আমার দুইটা শাটার টালা আসলো, আগের দুটা টালা নাই, নতুন একটা টালা লাগাই,
ওই পুরাতন তালাগুলা খুলে ফেলে দিয়ে নতুন নতুন তালা ইউজ করা হয়েছে।
যে নতুন টালা লাগাইয়া গেছে। যে
তাহলে তো মানে আসলে এই তালাটা যদি বাজারে অবজারভেশন করা যায় হয়তো পাওয়া যেতে পারে কোনো দোকান থেকে যদি কিনা হয়ে থাকে।
এটা ভাই বুঝলাম না তো, ওই তো হইলেও তদন্ত করলে হইতে পারো। এই যে নতুন টালা লাগাই আমার পুরাতন তোরটা টালা কাটিয়া ইচ্ছা মতো এইবারে ঢুকিয়া লইয়া আমার সব হয়ে গেছে।
আচ্ছা, বাজার পাহারাদার তো অবশ্যই আছে।
জি অবশ্যই আছে তো, বাজার বাজারদার প্রতিদিনই দেখি ঘোরাফেরা করে। কালকে যে কোন এই যে আমার ঘটনা ঘটলো তারা কইছিল, আমি তাও তদন্ত করে দেখার দাবি জানাইছি।
আচ্ছা, বাজার পাহারাদার ইতিমধ্যে কি কথা হয়েছিল তাদের সাথে বা তারা কি বলেছিল?
জি না, কোনো বাজার বাজারের সাথে আমরা করা হয়েছে না, আমরা প্রশাসনের আইনের আশ্রয় গেছি, প্রশাসন আসছে দেখছে, আর সেক্রেটারি আইসেন পরে সকালে না আইয়া দুইটা দুইটা প্রশাসনের লোক আইসেন, আইয়া দেখিয়া গেছে।
আচ্ছা, টোটাল আপনার কত টাকার মতো আসলে এই যে কত টাকার মালামাল ক্যাশ টাকা ছিল কিনা
আমার যে ক্যাশ টাকা ছিল পঞ্চাশ হাজার টাকা, আর সাত থেকে আট লক্ষ টাকার আমার দশ লক্ষের ভিতরে হবে মাল আমার সব সব গেছে।
মোবাইল সব সবগুলাই? আচ্ছা, দামি ব্র্যান্ডের দুই একটা মোবাইল ছিল কিনা, কোন মডেলের ছিল?
দামি দামি রেডমি রেডমি নোট বারো, Oppo A five pro, Realme, এগুলা সব বিশ পঁচিশ ত্রিশের ভিতরে সব আসলো, সব কিছু গেছে।
সবগুলাই নিয়ে গেছে। আচ্ছা, আমরা প্রশাসনের সেই দৃষ্টি কামনা করছি। তবে একটি আসলে বিষয় হচ্ছে এখানে যে তালাটা আছে সেই ওনার যে তালা ছিল সেই তালাটা খুলে কিন্তু অন্যত্র ফেলে দিয়ে বা এই আশেপাশে পাওয়া যায় নাই তো তালা তালা পাওয়া যায় না, কিন্তু নতুন তালা আসলে ইয়ে করা হয়েছে। এই পাশে আরেকটি মাদার টেলিকমের সাথে আমরা একটু ভিতর সহ আসলে দেখার চেষ্টা করব এবং মাদার টেলিকমের এই দায়িত্বশীলরা রয়েছেন এখানে। আর এই দুইটি দোকান পাশাপাশি দোকান দুটাই আসলে লুট করা হয়েছে গতকাল রাতে।
এই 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 পাশে আসলে সব, এই পাশে প্রচুর মালামাল কিন্তু নিচে ফেলানো আছে। গতকাল রাতে আসলে এমন ঘটনা ঘটেছে কালীগঞ্জ বাজারে মসজিদ মার্কেটে। তো মসজিদ মার্কেট কালীগঞ্জের মধ্যে সর্ববৃহৎ একটি মার্কেট এবং সবচেয়ে আসলে জনপ্রিয় একটি মার্কেট বলা যায়। আপনাদের দোকান থেকে আসলে কি কি মালামাল লুট হয়েছে?
আপনার দোকানে হইলো নগদ টাকা আছিল আর ফোন আছিল আপনার পনেরো লাখের উপরে হইব আর কি।
আচ্ছা আচ্ছা, কোন কোন জাতের দামের মধ্যে
সব জাত আছে আপনার, মানে নিচে দশ হাজার, এর উপরে আপনার ত্রিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত আছে আপনার।
টোটাল কতটা ফোন ছিল?
ফোন আপনার আশিটার উপরে হইবে নতুন, আর সেকেন্ড হ্যান্ড আছে আর আপনার চল্লিশ পঁয়তাল্লিশটা হবে।
সবগুলোই লুট হয়েছে।
জি সব।
আচ্ছা, এখন পর্যন্ত কোনো ক্লু পেয়েছেন কিনা বা
জি না, এখন পর্যন্ত কোনো ক্লু এখনো পাওয়া যায়নি।
ক্লু পাওয়া যায় না। আচ্ছা, আমরা এই পাশের যে দোকানটা দেখছিলাম যে চোর কিন্তু নতুন তালা।
আমরা ওটা তো নতুন তালা লাগে, আমরা তালা।
আচ্ছা, ওই যে যে তালার দোকানগুলো অনেকগুলো তো কালীগঞ্জ বাজারে আছে, তাদেরকে কি জিজ্ঞাসা করা হয়েছিল কিনা?
জি না, জি না, তারা কিনতেই লইছে না আর কি।
তারার কাছ থেকে কিনা হয় নাই?
জি না, দুইটা দোকানে জিজ্ঞাসা করছি, তারা কইছে তারার কাছে নাই আর কি, তারা কাছে কিনে হয়েছে না এগুলো।
আচ্ছা, এই মুহূর্তে আসলে আপনাদের চাওয়া কি রয়েছে?
আমরা তো আর চাওয়া কিছু নাই আপনার, ওটা যারা দেখা ওরকম।
ওই জিনিসগুলো উদ্ধার করে দেয়া।
জি জি, ওটা প্রশাসনের কাছে আর কি ওটা চাই আপনার, আমরা জিনিসগুলো যেগুলো যে হয়েছে ওগুলো আর কি বা হয়ে দেওয়ার লাগে সহযোগিতা করতাম আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছিলেন আমরা সরাসরি আসলে কালীগঞ্জ বাজার যে মসজিদ মার্কেটে যে গতকাল রাতে অর্ধ কোটি টাকার প্রায় অর্ধ কোটি টাকার যে ভয়াবহ চুরির ঘটনা ঘটেছিল, সেখান থেকে এতক্ষণ যুক্ত ছিলাম। বাদন টেলিকম এবং মাদার টেলিকম এই পাশাপাশি দুটি দোকান থেকে আসলে চুরি হয়েছিল এবং চুরিরা আসলে পরিকল্পিতভাবে একদম তালা নতুন করে তাদের তালা যোগ করে অন্য ওনাদের যে তালা ছিল সেটি কিন্তু তুলে নিয়েই গিয়েছিল। এবং যেটা বলছেন যে বাজার পাহারাদারও ছিল, কিন্তু তারা এখন পর্যন্ত বাজার পাহারাদার তো আসে নাই এখন পর্যন্ত আপনাদের। আচ্ছা, ওনারা যেটা বলছেন যে বাজার পাহারাদার এখন পর্যন্ত আসে নাই। তবে এমন ঘটনা কিভাবে ঘটলো বা কি রহস্য রয়েছে এর পিছনে, জকিগঞ্জ থানা প্রশাসনও এসেছে এবং ইতিমধ্যে তাদের সাথে কথা হয়েছে আমাদের। তারা যেমনটা জানিয়েছে যে তারা রহস্য উদ্ঘাটনের জন্য বিভিন্ন তদন্ত চালিয়ে যাচ্ছে। তো এই ছিল সর্বশেষ কালীগঞ্জ বাজারে যে অর্ধ অর্ধ শত কোটি টাকার যে আসলে চিন্তা চুরি হয়েছিল, সেই সেখান থেকেই সরাসরি যুক্ত ছিলাম।